নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে আজকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আমি কি ভিডিও নিয়ে আসতে চলেছি টপিক থেকে তো বুঝতেই পেরেছো। আজকে আমার ভিডিও হলো রথযাত্রা দু হাজার চব্বিশ। খুব সাবধান, এই কাজগুলো অবশ্যই করো না, তাহলে মা লক্ষ্মী দেবী কিন্তু ভীষণভাবেই রুষ্ট হবেন। এই কয়েকটি কাজ অবশ্যই রথযাত্রার দিন করবে না। তাহলে রথযাত্রা আজকে এবারে খুব সাবধান, আবারও বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ছোট করে বলবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। রথযাত্রা প্রথম হচ্ছে কবে? আষাঢ় মাসে বাইশ তারিখে রথযাত্রা এবং জুলাইয়ের সাত তারিখ রবিবার পড়েছে এবারে রথযাত্রা, যেটা সোজা রথ বলা হয়। আর উল্টো রথ হচ্ছে, উল্টো রথটা হবে ঠিক পূর্ণ যাত্রা, জগন্নাথ দেবের পূর্ণ যাত্রা বলা হচ্ছে ওই উনত্রিশে আষাঢ় ইংরাজি চোদ্দ তারিখ, ঠিক সাত দিন পর উল্টো রথ। উল্টো রথটা কেন বলছি, যেহেতু সোজা রথ সাত তারিখে হচ্ছে জুলাইয়ের, ঠিক সেই রকম সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত খুব মন দিয়ে ভিডিওটা ভালো করে শোনো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। রথযাত্রা আমাদের ভীষণ পবিত্র একটা দিন। এই শাস্ত্র বলছে যদি এই জগন্নাথ দেবের রথযাত্রায় একবার নিজেকে চোখে দেখতে পাওয়া যায়, সেই পুরীতে গিয়ে সশরীরে দেখা যায় জগন্নাথ দেবের রথকে, বা দড়ি যদি ছোঁয়া যায়, তাহলে আর এই পৃথিবীতে আর দুবার জন্ম নিতে হয় না, এটা শাস্ত্রই বলছে। তাই আমি বলবো যে যেখানে আছো যদি পারো একবার জগন্নাথ দেবের মানে জগন্নাথের রথযাত্রা পুরীতে গিয়ে একবার হলেও গিয়ে দর্শন করো, পারলে দড়িটা টানো। আর এটা হচ্ছে শাস্ত্র বলছে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হবে না। রথযাত্রার দিন যখন মাসির বাড়ি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানী যখন যাবে, রথ রেডি হচ্ছে, যখন সাজগোজ করছে, সিঙ্গার করছে, তখন মা লক্ষ্মী দেবী জানতে পারলেন যে প্রভু রথে করে মাসির বাড়ি যাচ্ছে, যেটা আমরা মানে গুন্ডিচা মন্দির বলে জেনে আসছি। গুন্ডিচা মন্দিরটাই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। মা লক্ষ্মী দেবী ভাবলেন আমাকে প্রভু নিয়েই যাবেন, আমি ছাড়া তো প্রভু যাবে না। তখন মা লক্ষ্মী দেবীও মানে দাসীদেরকে নিয়ে সাজগোজ করতে বসলেন। মা লক্ষ্মী দেবী মানে সাজগোজ করতে একটু দেরি হয়েছে, এমন সময় সমস্ত প্রজারা ধ্বনি দিয়ে উঠল, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় সুভদ্রা মহারানীর জয়, জয় বলভদ্রের জয়, এরম করে প্রজারা চিৎকার শুরু করছে। তখন মা লক্ষ্মী দেবী তো ভীষণ খুশি হলেন এবং ভাবলেন যে এইবার রথ যাত্রা শুরু হবে, তাই সিঙ্গারটা একটু তাড়াতাড়ি করতে শুরু করলো। এমন সময় দাসী ঘরে এসে দেখলো যে মা লক্ষ্মী দেবী দাসীকে এসে বলল, মা রথ কিন্তু ছেড়ে দিয়েছে। দাসী এসে মা লক্ষ্মীকে বলছে রথ কিন্তু ছেড়ে দিয়েছে, আপনি তো গেলেন না, আপনি তো সিঙ্গার করছেন ওই রথযাত্রা যাবেন বলে, কিন্তু কেন গেলেন না? এইবার মা লক্ষ্মী দেবী তো শুনে ভীষণভাবে রুষ্ট হয়ে গেলেন। যাই হোক, মানে লক্ষ্মী দেবী দাসীকে কিছু বললেন না, দৌড়াতে দৌড়াতে বাইরে বেরিয়ে এসে দেখলেন মা লক্ষ্মী দেবী সত্যি ভগবানের রথ চলতে শুরু করেছে এবং অনেকটা দূর চলেও গেছে। তিনটে রথই চলে গেছে। প্রথমে মানে জগন্নাথ, মাঝখানে সুভদ্রা এবং শেষে হচ্ছে বলরাম। সেই যে দেখে মানে দেখলেন মা লক্ষ্মী দেবী ভীষণভাবে দেখে রুষ্ট হলেন এবং সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী দেবী সমস্ত প্রসাধনী সাজগোজ খুলে দিয়ে দরজা বন্ধ করে দিলেন।
তাহলে এই আটটা দিন মা লক্ষ্মী দেবী কারুর সঙ্গে দেখাও করেননি, দরজাও খোলেননি, ঘরের ভিতর নিজেকে বন্ধ করে রেখেছেন। যথারীতি ঠিক জগন্নাথ দেব যেমন মাসির বাড়ি থেকে উল্টো রাতে ফিরে আসলেন, তখন জগন্নাথ দেব তো অন্তর্যামী, সমস্ত কিছু জানতে পারলেন মা লক্ষ্মী দেবী ভীষণভাবে আমার ওপর রেগে আছেন, তাহলে এখন কি উপায়? তখন ভগবান তো অনেকভাবে মান ভাগানো ভাঙানোর চেষ্টা করলেন, কিন্তু মা লক্ষ্মী দেবী কিছুতেই মান ভাঙল না। এমন সময় লক্ষ্মী দেবী সঙ্গে সঙ্গে মানে ঘর থেকে বেরিয়ে এসে জগন্নাথ দেবের রথের চাকায় লাথি মেরেছিলেন এবং একটু ভেঙেও গিয়েছিল। এগুলো সব পৌরাণিক ঘটনা, পৌরাণিক কাহিনী, আগের দিনে শোনা গেছে, কিন্তু এখনো কিন্তু পুরীর পাণ্ডারা এই লীলাগুলো জগন্নাথ দেবের পুজোয় করে থাকেন। এবং একটা মিষ্টি জগন্নাথ দেব মানে শ্রীদেবীকে বলে, একটু জানালাটা খোলো, আমি একটা মিষ্টি ভালোবেসে তোমার দূর অনেক দূর থেকে একটা মিষ্টি এনে তোমার জন্যে এনেছি, তুমি এটা খেয়ে দেখো। তখন মা লক্ষ্মী দেবী জানলাটা খুলে হাত বাড়িয়ে মিষ্টিটা নিয়েছিল। কেউ কেউ বলে ওই মিষ্টিটা রসগোল্লা, কেউ বলে প্যাড়া, কেউ বলে খাজা, অনেক কিছু অনেক রকমের বলা হয় ওখানে এইসব কথা। এখন সেই মিষ্টির এমন স্বাদ, এমন সুস্বাদু খেতে, সেই মিষ্টি খেয়ে মা লক্ষ্মী দেবী রাগ ভঞ্জন হয়েছিল। তারপরে মা লক্ষ্মী দেবী দরজা খুললেন এবং ভগবানের সঙ্গে দেখা করলেন। তো এই বলার কথা একটাই যে, যে মানুষ ব্যবসা বাণিজ্য করছো বা যা কিছু মানে সংসার করছো যারা, খুব সাবধান এই আটটা দিন সোজা রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত খুব সাবধান। তার কারণ এই সময় আমরা কিন্তু মা লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত থাকি। মা লক্ষ্মী দেবী নিজেকে এই আট দিন ঘর বন্দি করে রেখেছিলেন।
এবং মা লক্ষ্মী দেবী আমাদেরকে বঞ্চিত করেছিলেন এই আট দিন। খুব সাবধান, টাকা পয়সা হিসাব করে খরচ করতে হবে, লেনদেনও খুব সাবধানে করতে হবে। এই সময় ধার দেওয়াও উচিত না বা ধার নেওয়াও উচিত না। এই সময় কোনো মূল্যবান জিনিস এই আটটা দিন কাউকে দেওয়া উচিত হবে না। এই সময় খুব বুদ্ধি করে এই আটটা দিন চলতে হবে। মা লক্ষ্মী দেবী ঘরে বন্দি ছিলেন, কারুর সঙ্গে এই সময় ঝগড়াঝাটি করলে চলবে না, কারুর কোনো জিনিসের লোভ করলে চলবে না। খুব সাবধানে যেটুকু না করলে নয় সেইটুকুই খরচ করো এই আটটা দিন। প্রত্যেকের উদ্দেশ্যে এই কথা বলবো। তাহলে বিশেষ মানে এই আটটা দিন বিশেষ কিছু করো না। বিশ্বাসযোগ্য লোকের সঙ্গেই এই সময় লেনদেন করো, কোনো অচেনা লোকের সঙ্গে কোনো বিনিময় করবে না। অচেনা লোকের সঙ্গে কোনো সই সাবুত বলো যাই বলো এই কটা দিন বাদ দিয়ে অবশ্যই করো। তাই এই কটা দিন বাদ দিয়ে করলেই অত্যন্ত শুভ হবে। এই কথাটা মানে অনেক বড় গুরুদেবের কাছে শোনা শাস্ত্র বলেছে। তাই মা লক্ষ্মী দেবী আশীর্বাদ প্রাপ্ত জিনিসপত্র এই কটা দিন করতে হবে। যেসব জিনিসগুলো করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। আর এই কটা দিন বাড়িতে জগন্নাথ থাকলে ভালো ভালো ভোগ দিতে হবে, ভগবানের নাম গুণকীর্তন করতে হবে, মালা জপ করতে হবে, মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকতে হবে এই আটটা দিন। আর রথের দিনকে অবশ্যই একটা কথাই বলবো, গাছ লাগাও, সেই গাছের ফল খুব ভালো হবেই হবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। গাছ লাগাও, ফল পাবে অবশ্যই। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে, প্রত্যেককে সমৃদ্ধ করতে পেরেছি। মা লক্ষ্মীর গুরুত্বপূর্ণ কথাটা তাহলে শুনতে পেলে। প্রত্যেকের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো এবং ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক এই বলে আমার ভিডিওটা শেষ করছি।